প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। তো জান্নাতের পরিবারে মা আছে, বাবাও আছে, কিন্তু বাবা অসুস্থ, বিছানায় পড়া, ক্যান্সার হয়েছে। তো জান্নাতের পরিবারে ছোট একটা বোন আছে। তো জান্নাত বড়। তো জান্নাতকে যে বিয়ে শাদী দিবে সে অবস্থা জান্নাতের মার নেই, কারণ যতগুলো ইনকাম তার বাবা করেছিল, যা সঞ্চয় করেছিল, সবই তার বাবার পিছনেই চলে গিয়েছে চিকিৎসা করাতে গিয়ে। তারপর এখন ঠিকমতো চিকিৎসা করাতে পারছে না। তো জান্নাত এখন খুবই অসহায় হয়ে ইউটিউবে এসেছেন। তো জান্নাত চাচ্ছে ভালো একটা মানুষ, যে নাকি তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না। সে যেমনই হোক জান্নাত বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাত বেশি দূর পড়াশোনা করতে পারেনি, পড়াশোনার ইচ্ছা খুবই ছিল, কিন্তু অভাবের সংসারে জান্নাত পড়াশোনা করতে পারেনি। তো জান্নাত এখন ইউটিউবে এসেছেন ভালো একজন মানুষের আশায়, যে সুখে দুঃখে তার পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না। এমন একজন মানুষ পেলে জান্নাত তাকে বিয়ে করবে। সে যদি বিবাহিত হয় তারপরেও কোনো আপত্তি নেই, কিন্তু যৌতুক দিতে পারবে না। যদি ভালো একটা মানুষ পায় তাহলে রাজি আছে।
সম্মানিত।
তো দর্শক, এই ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।